আসসালামু আলাইকুম সবাইকে, BD land tech চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। গত পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে স্কেল ঠিক রেখে আপনারা মৌজা নকশা থেকে একটি স্ক্র্যাচ বা প্লট পিডিএফ বা প্রিন্ট করবেন। তো আপনারা অনেকেই বলেন পিডিএফ করার সময় আপনাদের স্কেল ঠিক থাকে না। তো আমরা দেখব আজকে স্কেল ঠিক আছে কিনা আমাদের পিডিএফটি। আমরা পিডিএফটি তৈরি করেছি আশি ইঞ্চি সমান সমান এক মাইল স্কেলে। আমি এখানে ইনসার্ট করে রেখেছি আপনাদের দেখানোর সুবিধার্থে, আবার ইনসার্ট করছি। রাস্টার ইমেজে যাব, এখান থেকে ফাইলটি ওপেন করব। দেখুন এখানে সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে স্পেসিফাই অন স্ক্রিন, এটি আপনারা আনচেক করে দিবেন। আর এখানে আমরা ষোলো ইঞ্চি স্কেলে যখন প্রস্তুতকৃত নকশা ইনসার্ট করি তখন এখানে উনচল্লিশশো ষাট ইঞ্চি দেই, কিন্তু এখানে আমরা তৈরি করেছি আশি ইঞ্চি সমান সমান এক ইঞ্চ এক মাইল স্কেলে। তো এখানে আমরা কত ইঞ্চি দিব এটা দেখার জন্য আমরা ক্যালকুলেটরে চলে যাই। দেখুন ক্যালকুলেটর থেকে আমরা বের করব আশি ইঞ্চি সমান সমান এক মাইল স্কেল হলে আমরা কত দিব। তা আমরা জানি এক মাইল সমান সমান পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো আশি পাঁচ হাজার দুইশো আশি ভাগ, যেহেতু আশি ইঞ্চি স্কেলে তৈরি করেছি সেহেতু আশি দিব, এন্টার। দেখুন এক ইঞ্চি সমান সমান ছেষট্টি ফুট স্কেলে আছে। এই ছেষট্টি ফুটকে আমরা ইঞ্চিতে নিব, যেহেতু AutoCAD ইঞ্চিতে কাজ করে। আমরা জানি ইঞ্চিতে নিতে হলে এই ফুটকে বারো দিয়ে গুণ করতে হবে, গুণ বারো, এন্টার। দেখুন সাতশো বিরানব্বই ইঞ্চি। তা আপনারা এভাবে সাতশো বিরানব্বই ইঞ্চি দিয়ে একটি প্রিন্ট কপি ইনসার্ট করবেন। রাস্টার ইমেজ, এখান থেকে ফাইলটি সিলেক্ট করে নিব। এখানে স্পেসিফাই অন স্ক্রিন এই বিষয়টি লক্ষ্য রাখবেন। এখানে আশি ইঞ্চি স্কেলে তৈরি থাকলে আমরা দিব সাতশো বিরানব্বই, ওকে দিয়ে দিব। আমাদের কপিটি চলে এসেছে, আমরা ইনসার্ট করে নিব। দেখুন সুন্দরভাবে ইনসার্ট হয়ে গেছে। আমরা এবার মেপে দেখব আমাদের এখানে স্কেল ঠিক আছে কিনা। আপনারা প্রিন্ট করে গুনিয়ে স্কেলে হাতে মাপতে পারবেন যদি এখানে স্কেলে ঠিক থাকে। চলুন স্কেলটি ঠিক আছে কিনা আমরা দেখে নিই। এই জন্য আমরা ডাইমেনশন নিব। ডাইমেনশন নিয়ে একদম মাঝ বরাবর থেকে আমরা ধরব যাতে মাপটি একুরেট আসে।
একদম মাঝ বরাবর দিব। দেখবো আমাদের স্কেলটি ঠিক আছে কিনা। আমরা একটু এদিক সেদিক হয়েছে ধরা, তারপরও দেখি আমাদের দেখুন উনসত্তর ফুট চার ইঞ্চি হয়েছে, চার ইঞ্চি কম হয়েছে, তবে আমাদের স্কেলটি ঠিক আছে। আমরা এটিকে একটু চার ইঞ্চি এদিকে দিয়ে দিই, এবার দেখুন ঠিক হয়ে গেছে। দেখুন আমাদের স্কেলটি কত সুন্দরভাবে ঠিক থেকে আমরা এটি প্রিন্ট করতে পেরেছি। আপনারা ক্লায়েন্টকে সাবমিট করলেও পারবেন, কিংবা আপনারা নিজেরাও প্রিন্ট করে হাত স্কেলে মাপতে পারবেন স্কেল ঠিক রেখে। আপনারা অনেকেই বলেন স্কেল ঠিক থাকে না, দেখুন এইভাবে স্কেল ঠিক রেখে আপনারা প্রিন্ট করবেন। আজকের ভিডিওটি প্রমাণস্বরূপ দেখালাম, আপনারা আগের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে স্কেল ঠিক রেখে নকশা প্রিন্ট করতে হয়। আপনারা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।